কি করছো?
তো এই যে।
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে 9:30 মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালটা অনেক আগেই হয়েছে, ঘুম থেকে উঠে চিনিকে রেডি করিয়ে খাইয়ে নিয়েছি। তারপর সোজা চলে এসেছিলাম রুমে বিছানাটা একটু গুটিয়ে নেওয়ার জন্য। বিছানাপত্র একটু পরিষ্কার না থাকলে কেমন জানি মনটা লাগে, যার জন্য সকাল সকাল আগে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর চিনি ওইদিকে চলে এসেছে সাথে সাথে আমার রুমে এসে দুষ্টুমি শুরু করেছে, কেমন ভাবে শুয়ে রয়েছে দেখেছেন? আর এদিকে বইগুলোকে ছড়িয়ে রেখেছে, বই নিয়ে দুষ্টুমি করছে। যতবার ওকে বলছি যে তুমি এরম ভাবে শুবে না, এখানে এখানে শুলে ঠান্ডা লাগবে না মেঝাতে, ততই শুয়ে পড়ছে। ক্যামেরা অন দেখে যার জন্য হাত লাড়িয়ে হাই করছে, আর অনেক রকম কায়দা শিখে গেছে। চলুন বাইরে মা কি করছে একটু দেখে নিই। তো তারপর রান্নাঘরে চলে এলাম। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমার অফিস রয়েছে। আর এদিকে মা রান্না বান্না চাপিয়ে দিয়েছে, ভাত কড়াই হচ্ছে, কিছু ভাজা, আর এদিকে সব কাটাকুটি রয়েছিল। তো তারপর এখন 10টা মতো বাজে, আমি স্নান করে চলে এসেছি অফিসে যাওয়ার জন্য। প্রতিদিন তো আমি কি করছি এইসব ব্লগ শেয়ার করি, তাই আজকে ভাবলাম যে আমি প্রতিদিন অফিস কিভাবে রেডি হয়ে যায়, skin care রুটিনটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি আমি অফিসে যাওয়ার সময় কিভাবে রেডি হই আর কি কি প্রোডাক্ট ইউজ করি। তো প্রথমেই আমি ভিটামিন ই সিরাম কিনেছি, ওটাই ফার্স্টে অ্যাপ্লাই করে নিলাম। প্রথমে তো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে এসেছি, তো তারপর এখন আমি ডে ক্রিমটা ইউজ করে নিচ্ছি। তো ডে ক্রিমটা আমি সব দিনের জন্যই ইউজ করি, জানি না আমার রেজাল্ট কি হয়, হয়তো আমার এখানে যারা আমাকে প্রতিদিন দেখে তারা বুঝতে পারবে। আমার তো খুবই ভালো লাগে এই ডে ক্রিমটা ইউজ করতে। তো তারপর আমি এর উপর সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমাকে রোদের মধ্যে যেতে হয় স্কুটি নিয়ে, তার জন্য সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিয়ে তারপর এখন আমি একটু বডি লোশন অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে যেহেতু আমি মাথায় শ্যাম্পু দিয়েছি, মানে ভেজা মাথায় গেলে খুব ঠান্ডা লেগে যাবে, যার জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আজকে চুলটা শুকনো করে নিচ্ছি। বাড়িতে থাকলে শ্যাম্পু করলে কি হয়, রোদেই শুকনো হয়ে যায়। যেহেতু এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে স্কুটি নিয়ে, তো ওই জন্য ঠান্ডা লেগে যাবে বলে আজকে হেয়ার ড্রায়ার দিয়েই আমি চুলটা শুকনো করে নিলাম। আর চুল বলতে তো মাথায় চুলই নেই, সব উঠে গেছে। আর এতটাই চুল উঠে গেছে যার জন্য আমাকে চুলটাও কেটে ফেলতে হয়েছে। খুব খারাপ লাগছে, আমার লম্বা চুল ছিল, আমার খুব ভালো লাগতো, কিন্তু এমনই হয়েছে যে বাচ্চা হওয়ার পর থেকে চুলগুলো পুরো ঝরে শেষ হয়ে গেছে। তো কি যে ইউজ করবো, কারো যদি জানা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন কি করলে আমার চুলগুলো ঠিক হবে। তো এদিকে চুলটা আমি শুকনা করে নিয়েছি, তারপর এখন একটু চুলটা বেঁধে নিচ্ছি। আর আমি না একদমই চুল খুলে থাকতে পারি না। আর এদিকে আমার মাথায় তো তিনটা ফিরিং ফিরিং চুল রয়েছে, আর ওটাকে ছেড়ে রেখেও ভালো লাগবে না, যার জন্য এখন বেঁধেই নিচ্ছি।
আর আমি এমনিতেও অফিসে যাওয়ার সময় সবসময় চুল বেঁধে যাই, বড় চুল হলে খোপা করে নিতাম, ছোট চুল খোপা করা যায় না, যার জন্য বেঁধেই যাচ্ছি। তো লাস্ট শেষে আমি একটু পাউডার সানস্ক্রিন মানে সানস পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি, যতটা স্কিনটাকে প্রোটেক্ট করা যায় রোদের হাত থেকে। আমার তো স্কিনটা একদমই গেছে, তো যেটুকু রয়েছে সেটুকু একটু রক্ষা করার জন্য চেষ্টা করছি। তো তারপরে একটু আইব্রোটা করে নিলাম, আর একটা টিপ করে নিলাম। আর এখন লাস্ট ফিনিশিং রয়েছে সিঁদুর। মেয়েরা বাইরে গেলে কত কি না মাখতে, ও বাবা পারি না, ছেলে হলে মনে হয় ভালোই হতো। তো যাই হোক, কি আর করা যাবে, এটাও তো মেয়েদের একটা ক্রেডিট যে কত কিছু রূপচর্চা করা যায়। লাস্টে সিঁদুরটা পরে নিলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অফিস যাওয়ার সময় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো তারপর অফিস গিয়েছি, অফিস থেকে ফিরেও এসেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর সন্ধ্যেবেলায় নিজে টিফিন করে নিয়েছি, চিনিকেও খাইয়ে নিয়ে এখন চলে এসেছি রুমের মধ্যে। আর একটা জিনিস আপনারা কি লক্ষ্য করেছেন, চিনির চুলগুলো কিন্তু কেটে দিয়েছি আজকে। চিনির চুলগুলো কাটতে চিনিকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে চিনি চুল কাটতে গিয়েছিল মামা দাদার সাথে, আর মামা দাদার সাথে চুল কাটতে গিয়ে লেস প্যাকেট নিয়ে এসেছিল। মানে চুল কাটতে নিয়ে গেছে তো কি লেস কিনে দাও, তো এইভাবেই জোর জবরদস্তি ওর মামা দাদার কাছ থেকে দু প্যাকেট লেসও নিয়ে এসেছিল। তো সেগুলোই এখন সন্ধ্যাবেলায় খেতে বসেছে। তো ওইদিকে মামা দাদার সাথে লেস প্যাকেটটা খেতেও শুরু করে দিয়েছে। আমি যখন খুঁজছি আমাকে একটুখানি দেখলেন তো ভেঙে দিয়ে গেছে। আর লেস খেতে কিন্তু বরাবরই ভালোবাসে, যার জন্য লেসটাই খাই, ওকে লেসটাই কিনেও দেয় সবাই, আমরাও কিনে দিই লেস ওকে, কারণ লেস খেলে অতটা সেরকম কোনো সমস্যা হয় না। তাও যতটা সম্ভব বাচ্চা তো ওকে এড়িয়ে রাখার চেষ্টা করি, বেশি বাইরে খাবার দিতে চাই না। তো কি আর করা যাবে, বাচ্চাদেরকে তো দিতেই হবে। এখন যা দিনকাল এসেছে, চাইলে তো আড়ি করলে কোনোভাবেই শোনে না, ওকে তো দিতেই হয়। আর এখন ওই যে লেস খেয়ে বেড়াচ্ছে, আমাকে একটু করে দিয়ে যাচ্ছে আর নিজে খাচ্ছে। ও যে পুরো সবই খাবে সেটাও এমন নয়, কিন্তু ওই আর কি খেতে হবে, দিতে হবে, হাতে নিয়ে খেলা করবে এটুকুই। আর ওর বাবা ওকে খেলা করার জন্য অনেক অনেক লেস প্যাকেট এনে দেয়, সেগুলো নিয়ে খেলাই করে, কিন্তু খাওয়ার ওইভাবে কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, সব থেকে বড় কথা ওর চুলটা কেটে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে চুলটা থাকলে ওকে বেশি ভালো লাগতো না চুলটা কেটে দিতে ওকে বেশি ভালো লাগছে, কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় রইলাম যে ওকে চুল কাটতে কেমন লাগছে, অবশ্যই আপনাদের কাছ থেকে জানতে চাই আমি। তো এই যে ওর দুষ্টুমি তো চলতেই থাকবে, আর প্রতিদিন ওর দুষ্টুমিগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আর ওর ভিডিওগুলো করে রাখার কারণ কি জানেন তো, যখন ও বড় হবে তখন ও দেখবে ছোটবেলায় কিভাবে কাটিয়েছে, কিভাবে বড় হয়েছে আর কতটা দুষ্টুমি করেছে, সবটাই যেন ও সবকিছুই দেখতে পায়।
তো এই জন্যই আরো শেয়ার করা। তারপর লেখা কমপ্লিট করে নিয়ে এখন কি করব, এখন চলে এসেছে মায়ের কাছে বই নিয়ে পড়া পড়া খেলা করতে। এদিকে বই পেয়ে গেলে এখন বেশ খুশি, সব ছবি ছাপা যা কিছু অ্যানিমেলস রয়েছে, তারপর গাড়ি রয়েছে, সব কিছু আমাকে খুলে খুলে দেখাবে, এটা কি ওটা কি, ওকে বলে দিলে আমি বেশ খুশি হয়ে বসে থাকবে। ওই যে ফোনের ক্যামেরা দেখে হাত নাড়তে শুরু করে দেয়, কি জানি এখন কি হয়েছে, মোটামুটি ক্যামেরা অন করলেই হাত নাড়তে শুরু করে দিবে। তো তারপর আমি ভাবলাম যে আমার এই শোকেসটা এত নোংরা হয়ে আছে, একদমই সময় পাচ্ছিলাম না গোছানোর জন্য। তো তাই ভাবলাম আজকেই আমি গোছানো একটু গোছাতে শুরু করি, কারণ এতটাই নোংরা মানে একদমই ভালো লাগছিল না। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি না হয় আমার শোকেসের তাকটা একটু গুছিয়ে নিই, কারণ এতটা নোংরা হয়ে রয়েছে একদম অস্বস্তি লাগছিল। তো এই তাকটা আজকে গুছিয়ে নিই, আর গোছানোর পর আপনাদের সাথে শেয়ার করব। গুছিয়ে ফেলেছি, কেমন হয়েছে গোছানোটা অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, চিনির দুষ্টুমিগুলো আর আমার এই পর্যন্ত পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।